আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রান্না করে দেখাবো আলু দিয়ে খাসির মাংসের ঝোল। অনেকে এখন বলতে পারে যে এটি আবার করে দেখানোর কি আছে, তবে অনেক নতুন রাঁধুনি আছে যাদের কাছে এই রান্নাটি অনেক কঠিন। এছাড়াও অনেকে আছে যাদের কাছে খাসির মাংস থেকে একটি আলাদা গন্ধ লাগে, সেজন্য খেতে পারে না। তবে আজকে আমি যেভাবে রান্না করে দেখাবো, এভাবে খাসির মাংসটা রান্না করলে এর থেকে কোনো আলাদা কোনো গন্ধ আসবে না আর খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। তাহলে দেরি না করে চলুন দেখে নিই। প্রথমে চুলায় একটি পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে আলুগুলো ভেজে নিব। এখানে আলুগুলো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু খাসির মাংসে দিব। খাসির মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে, সে কারণে আলুগুলো বড় করে কেটে দিলে আলুগুলো সহজে গলে যাবে না। আর যে কোনো মাংস রান্নায় আলু এভাবে ভেজে দিলে আলুটা খেতে দারুণ লাগে। হালকা কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে আলুগুলো উঠিয়ে নিব। এখন একই তেলের মধ্যে দিয়ে নিব এলাচ, দারচিনি এবং তেজপাতা। এলাচগুলোকে আমি একটু ফেটে দিয়েছি, এতে এলাচের ফ্লেভারটা ছড়াতে পারে। এখন এই তেলের মধ্যে হালকা কিছুক্ষণ এই মশলাগুলোকে ভেজে নিব। যখন একটি সুন্দর স্মেল আসবে সে পর্যায়ের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এখানে 1.5 কাপ পরিমাণে দিয়েছি। মাংসের মধ্যে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে মাংসটা খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন হালকা সফট হয়ে আসবে সে পর্যায়ের মধ্যে দিয়ে দিব আদা বাটা 1.5 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ আর দিয়ে দিব জিরা বাটা 1.5 টেবিল চামচ। এখন এই বাটা মশলাকেও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। বাটা মশলাকে এভাবে কিছুক্ষণ ভেজে নিলে বাটা মশলার যে কাঁচা গন্ধ থাকে সেটি দূর হয়ে যায় এবং সুন্দর একটি স্মেল বের হয়। এই বাটা মশলাগুলো এভাবে কিছুক্ষণ ভাজার পরে দেখবেন সুন্দর একটি স্মেল বের হচ্ছে। সে পর্যায়ের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব 1.5 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব 2 চা চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের পছন্দ মতো বা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া ব্যবহার করেছি, যেহেতু কোনো কাঁচা মরিচ ব্যবহার করিনি। এখন এই গুঁড়া মশলাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পরে ঢাকনা খোলার পরে যখন দেখব মশলার উপরে তেল ভেসে উঠেছে, সে পর্যায়ে বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এই মশলা কষানোর উপরেই কিন্তু মাংসের টেস্টটা নির্ভর করে। মশলা যত ভালোভাবে কষানো যায় মাংসটাও তত খেতে বেশি ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দিব খাসির মাংস। এখানে আমি 1.5 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। মাংসগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে কেটে নিতে পারেন। এখন মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নিব।
মাংসে আমি কোনো আলাদা পানি ব্যবহার করিনি। কিছুক্ষণ জাল করলে মাংস থেকে অনেকটা পানি বের হবে, আর সেই পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নিব। এভাবে মাংস থেকে বের হওয়া পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নিলে মাংসটা খেতে অসাধারণ হয়ে থাকে। আর এই সময়টাতে কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে একটু নেড়ে দিতে হবে, যাতে নিচে পোড়া না লেগে যেতে পারে। এভাবে মাঝে মাঝে ঢাকনা খুলে মাংসটাকে নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে বের হওয়া পানিটা সম্পূর্ণ টেনে মাংসের উপরে তেল ভেসে উঠছে। কিছুক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পরে যখন মাংসের উপরে অনেকটা তেল ভেসে উঠবে, সে পর্যায়ে বুঝতে হবে মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আবারও একটু ঢাকনা খুলে নেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে মাংসের সাথে আলুগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মাংস এবং মশলার সাথে আলুগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই ঢাকনা ছাড়াই এভাবে 5 থেকে 6 মিনিটের জন্য আলু এবং মাংসকে আবারও কষিয়ে নিব। 5 থেকে 6 মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব পানি। এখানে আমি গরম পানি দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। আর পানির পরিমাণটা আপনাদের মাংসের উপর নির্ভর করে মাংস সিদ্ধ হওয়ার জন্য কতটুকু পানি প্রয়োজন সে অনুযায়ী দিয়ে নেবেন। পানি দেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাংস এবং আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। মিডিয়াম হিটে 30 মিনিট জাল করার পরে মাংস এবং আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলের পরিমাণটাও অনেকটা কমে এসেছে। তবে আপনাদের সময়টা আরও একটু সামান্য কম বেশি লাগতে পারে মাংসের উপর নির্ভর করে। এখন মাংসকে একবার নেড়ে মিশিয়ে দিয়ে এর মধ্যে ভাজা মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে নিচ্ছি 2 চা চামচ ভাজা জিরা গুঁড়া আর দিয়ে নিব 1 চা চামচ গরম মশলা গুঁড়া। ভাজা মশলা দেওয়ার পরে এটাকে নেড়ে মিশিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিব, কেননা ভাজা মশলা দেওয়ার পরে বেশিক্ষণ জাল করলে ভাজা মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলাটা বন্ধ করে এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর মাংসে কতটুকু ঝোল খেতে চান সেটি আপনাদের পছন্দ মতো বা স্বাদ অনুযায়ী রেখে দিবেন। মাংসে যেহেতু আলু দেওয়া হয় সেজন্য এই মাংসে পাতলা ঝোল থাকলে খেতে বেশি ভালো লাগে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলের পরিমাণটা রেখে দিতে পারেন। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাংসগুলো কতটা সফট এবং লোভনীয় হয়েছে। আলুগুলো খুব পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আলু দিয়ে এভাবে খাসির মাংসের পাতলা ঝোল করলে খেতে অসম্ভব মজার হয়ে থাকে। বাসায় একবার হলেও ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে দিন। সবাইকে আল্লাহ হাফেজ।